বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সাসাজি পেজের পেজ থেকে চলে আসছে একটা ধামাকা প্যাটেল। এটা হচ্ছে অরিজিনাল VIP প্যাটেল। এটা কিন্তু কম দামি নর্মালটা না, এটা কিন্তু অরিজিনাল VIP প্যাটেল। আমি নিজেও পরে আছি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। তো এটা আমাদের স্টকে চলে আসছে, চিন্তা করলে আপুদের জন্য একটা শর্ট লাইভ করে দিই। সো এটার মধ্যে চারটা কালার আসছে, দুর্দান্ত সুন্দর চারটা colour, lemon colour, yellow colour, blue colour এবং পেস্ট কালার। চারটা কালারই ভীষণ সুন্দর। আমরা এখন ঝটপট করেই ড্রেসগুলো দেখাবার। প্রথমে হচ্ছে ডেলিভারিটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার করবেন, ক্যান্সেল করা যাবে না, বুঝে শুনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সো আমি এখন হচ্ছে ফার্স্ট কালারটা দেখাবো, যেইটা কিনা ব্লু পেস্ট কালার। এটা লেমনের সাথে পেস্ট কালার, এত পরিমাণ সুন্দর মাশাআল্লাহ ড্রেসটা জাস্ট ওয়াও। এবং কাপড় অনেক নরম। আগের বার আমাদের এটা আসছিল মার, মানে একটু মার ছিল, এবার আসছে একদম নরম সফট কাপড়, মার ছাড়া। এটা হচ্ছে আপনাদের নামাজি ওড়না, প্যান্টের কাপড়ও হয়ে যাবে, যারা হেলদি তাদেরও হয়ে যাবে। এই কাপড় নিয়ে কারোর কোনো সমস্যা হবে না। প্যান্ট খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন এবং দোপাট্টাও খুব সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন। ওকে, সো এটা চলে যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ, অরিজিনাল VIP প্যাটার্স। এগুলোর কাপড় একদম নরম, একেবারে নরম সফট কাপড়, মার ছাড়া, সাতশো পঞ্চাশ টাকা। এটাও দেখেন, আমি অলরেডি পরে আছি এবং আমি কিন্তু বেশ লং করে বানিয়েছি, প্যান্ট স্টাইলে বানিয়েছি, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। ওকে, অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, ব্লুর সাথে এত সুন্দর একটা ফিরোজা পেস্ট কালার, এবং এটা হচ্ছে বর্ডার এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জাস্ট ওয়াও। এইটা চলে যাচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস, এত মানে হেলদি লম্বা নামাজি ওড়না, গোল জামা যেভাবে ইচ্ছা হোক বানাতে পারবেন, কাপড় নিয়ে কোনো কমতি হবে না। এই ড্রেসটা এত সুন্দর, প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ। চটপট করে ইনবক্স করবেন, যেহেতু আমাদের এই প্রোডাক্ট আজকে আসছে নতুন, আমি এই জন্য একটু শর্ট একটা লাইভ করে দিচ্ছি। এবং এটা চলে যাচ্ছে আপু আপনাদের ইয়েলো কালারটা, এত সুন্দর আপু, ইয়েলোর সাথে অ্যাশ কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়, ড্রেসের বর্ডার এবং দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এক দেখাতে এটা পছন্দ হবে। এটা এমন কোন আপু নাই যে ড্রেসটার জন্য ওয়েট করেন। আমরা এক সপ্তাহ প্রায় দশ দিন আপুদেরকে ওয়েট করা রাখছে, আপু এটা আসলে পাঠাবো। এমন কোন আপু নাই যে ড্রেসটার জন্য ওয়েট করে, আপু তুমি যখন আসে তখনই দিও, বাট অরিজিনালটা দিও। তাদের কাছে একটাই কথা হচ্ছে আপু এটার কম দামিটা আপু পরা যাবে না, কারণ কম দামিটা হচ্ছে পলিস্টার টাইপের থাকে। এবং এইটার কাপড় দেখেন পিওর সুতি আপু, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির কাপড়, কোনো কালার যাবে না, নিশ্চিন্তেই আমি ইউজ করতে পারবেন। আমি এটা ওয়াশ করেছি, কিচ্ছু হয় না আমার ড্রেসটা। অ্যান্ড এটা তো সবার পছন্দের কালার আপু, এটা দেখলে কেউ লোভ সামলাইতে পারে না। এটা এত, আমি যদি এটা বানাই কি অবস্থা হবে আপনারা বুঝতে পারতেছেন। এটা প্রচুর আপুরা ইনবক্স করে, প্রচুর প্রচুর। এবং এটা হচ্ছে লেমনটা, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। কালার বলেন, ডিজাইন বলেন, এটা এত পরিমাণ সুন্দর। প্রাইস দিচ্ছি শুধুমাত্র অনলি আপনার সাতশো পঞ্চাশ। VIP প্যাটেলস, কম দামিটার সাথে এটা মিক্সড করা যাবে না, অনেকে এটা মিক্সড করতে চাইবে কম দামির সাথে, বাট এটা করা যাবে না, ঠিক আছে? আমি যেটা পরে আছি সাতশো পঞ্চাশ, এটাও আমি আপনাদেরকে দেখাবো সাতশো পঞ্চাশ টাকা। অনেক কমফোর্ট অ্যান্ড ইয়েলোটা আমি পরতেছি আপু, কালার যাবে না জেসমিন আপু, আমিও পরতেছি অনেক কমফোর্ট আলহামদুলিল্লাহ। আপনি জানিয়েছেন তার থেকে এবার আরো বিশ গুণ কাপড় ভালো আসছে, পারলে যে কোনো আরেকটা কালার নিয়ে নেন। হ্যাঁ, আমি আগের বার তাও বলেছিলাম যে আপু মার দাও, আমি কিন্তু কারোর কাছে মানে সবকিছু ক্লিয়ারলি বলে দিই। আগের বার একটু মার দেওয়া ছিল, কমফোর্ট ধুলে পরে নরম হয়ে যাবে, আর এগুলো আপু কালার যায় না, এগুলো এত সুন্দর আপু। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য মাশাআল্লাহ। এখন আপুরা নিশ্চিন্তে অর্ডার করতে পারবে I hope. হ্যাঁ, এটা হচ্ছে সাতশো পর, এটাও আমাদের একদম কমফোর্টেবলের চেয়ে উপর সে কিছু থাকে, এটা হচ্ছে সেইটা। এক হাজার টাকার যেই ফাইন কটন, ওইটার সাথে এটা কম্পেয়ার করে কিন্তু ড্রেসটা আমি অর্ডার দিয়ে বানাইছি আপু। এই ড্রেসটা আমি এক হাজার টাকার ফাইন কটনটা প্রচুর আপুরা ইনবক্স করেছিল, সো আমি চিন্তা করলাম যে এটা আমরা সাড়ে সাতশোর মধ্যে করে আনি। হ্যাঁ, এটা রেট একটু বেশি পড়ছে, যেহেতু কাপড় ভালো সেহেতু আমরা এটা সাতশো পঞ্চাশে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল কোনো প্যাটেল না, এটা ভিআইপিটা অনেক অনেক সুন্দর। আমার পরা সেমটা আমি বেশি করে আনছি যেহেতু এটা অনেক আপুদের ডিমান্ড ছিল। সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যদি বেঁচে যায় কাপড়, যদি বেঁচে যায় পাঁচশো পিসের মধ্যে যদি বেঁচে যায় লাস্ট মোমেন্টে আমি ব্ল্যাকটা একটা বানানোর ট্রাই করবো, কারণ আমার এত পছন্দ হয়েছে আপু ব্ল্যাকটা, এত পছন্দ হয়েছে বলার মতো না। এটার কালার, এটার ডিজাইন এত নাইস, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, মানে এটা আপনি গ্রাম বলেন শহর বলেন যে কোনো জায়গায় আপনি মানে এইটার একদম মানে কি বলবো এত সুন্দর এটা কালার সবাই পছন্দ করবে আপু, সবাই সবাই, এমন কোন আপু না যেটা পছন্দ করবে না, এই টু জেড সবাই পছন্দ করবে। সাতশো পঞ্চাশ লাস্ট কালার হচ্ছে এটা। অনেক আপুরা যারা একটু দেখা যাচ্ছে সিনিয়র আপুরা আছে যে দেখো আমি তোমার আন্টি হই বা আমি হচ্ছে তোমার মার বয়সী বা হচ্ছে আমি একটু বয়স বেশি, আমি একটু কম মানে সফট সুতির কিছু চাচ্ছি, তাদেরকে আমি বলেছি এটা নিয়ে নিতে, কারণ আপনারা এগুলো পরে যে একটা আরাম পাবেন, আমাদের জন্য দোয়া করবেন না কাপড়টা অনেক ভালো দিয়েছে। আমি এটা সম্পূর্ণ নিজে অর্ডার দিয়ে আপনার জন্য এনেছি, পাঁচশো পিস অর্ডার দিয়ে এনেছি। আপনারা কমফোর্টেবলি ড্রেসটা, নরম ড্রেসটা আনলিমিটেড অর্ডার করতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেই জন্য আমি এখনো লাইভ করে দিচ্ছি। এটাও দেখেন, এটাও আমি আজকে অর্ডার দিয়ে, এটাও আমার আনা ড্রেস, এটাও আমার কাছে টোটাল একশো পিস আছে। প্রাইস আছে শুধুমাত্র এটা এক হাজার টাকা। এটা মলমলে ফাইন কটন, অনেক বেশি সুন্দর, প্যান্টের কাপড়টাও খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর। তো কালকে আমাকে অনেক আপু জিজ্ঞেস করছে আপু কোন কালারটা নিব, আমি বললাম যে মাস্টার্ড ইয়েলো নিতে পারো, সবুজ নিতে পারো অ্যান্ড রেড কালার নিতে পারো, সি গ্রিনটাও সুন্দর। এখন কালার বুঝে যার যার গায়ের কালার যেরকম তারা এটা নিয়ে নেবেন। আমি ইয়েলোটা পরেছি, অনেক সুন্দর লাগছিল, অ্যান্ড আপনার গায়ের কালারের সাথে যেটা ভালো লাগে ওইটা নিয়ে নেবেন। কেউ যদি ব্লু পরতে চান যে না আমার অনেক ওই ধরনের কালার আছে, তাহলে আমি ব্লুটা নিবো এক হাজার টাকা, তাহলে সে হচ্ছে ব্লুটা নেবেন, কারণ আপু এটার প্রিন্ট আপটা এত সুন্দর, যেটাই পরবেন ওইটাই ভালো লাগবে।
এবং যদি একটু ডিজাইন করে বানান আপু, বাসায় পরা ড্রেসও অনেক সুন্দর লাগে আপু। আর এক হাজার টাকার মলমলে ফাইন করে ওড়না দেখছেন কত বড়, ফ্লোর পর্যন্ত চলে যাচ্ছে আপু, এটার দোপাট্টা ফ্লোর পর্যন্ত চলে যাচ্ছে, অনেক কাপড় আপু। প্রাইস দিচ্ছি এক হাজার টাকা, মলমলে ফাইন কটন, প্রাইস যাচ্ছে এক হাজার টাকা। ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে, দেরি করা যাবে না, একশো পিস আছে। আর এইটা হচ্ছে আপু রেড কালারটা, টুকটুকা রেডটাও আমার খুব পছন্দ হয়েছে, বাট এটা আমি বানাই নাই কারণ রেড কালার একটু বেশি যায় আমাদের ইয়েলো রেড কালারটা, তো ইয়েলো আমার কাছে এক্সট্রা ছিল বিধায় আমি এটা আমার জন্য মেক করেছেন, রেড কালারটা একটু কম আছে, সো এই জন্য হচ্ছে আমরা এটা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। ষোলোশো টাকার ফাইন কটন শুধুমাত্র এক হাজার টাকায় পাচ্ছেন, ষোলোশোর ফাইন কটন শুধুমাত্র এক হাজারে পাচ্ছেন। অনেক হেলদি যারা, লম্বা বেশি, যাদের ওড়না নামাজি লাগবে, একদম চোখ বন্ধ করে এটা নিয়ে নেবে, এটা নিয়ে কারোর কোনো প্রবলেম হবে না আশা করছি। স্যালোয়ার আড়াই গজ আছে, সুন্দর। অ্যান্ড লাস্ট কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এরপর আমি কিছু বুটিক্স দেখাবো আপনি, ঝটপট বুটিক্স, ঝটপট এই যে প্যান্টের কাপড় দেখেন আড়াই গজ, ঝটপট কিছু বুটিক্স দেখাবো। এখন এগুলোর ওড়নাগুলো এত বড় আপু, আমি একদম মানে কি বলবো, প্রচুর প্রচুর কাপড় থাকে, অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটার অনলি আপনার এক হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করবেন, পেজে অলরেডি ছবিও পোস্ট করা আছে, এটার ভিডিও করা আছে, জাস্ট দেখে দেখে অর্ডার করে। এবার আমরা একটা সুন্দর কলকি দেখবো। আমরা এটার কাপড়ও খুব ভালো আপু, হ্যাঁ কলকিগুলো কাপড়টা অনেক আরাম, জাস্ট ভিডিওটা দেখতে থাকবেন, কেউ বের হবেন না। অনেক সুন্দর কিছু বুটিক্স দেখাবো, এক বুটি মানে একটা লাইভের মধ্যে আপনি সবচেয়ে হিট কালেকশন বুটিক্স গুলো পাচ্ছেন। এই যে এখানে হচ্ছে হাতার কাপড়টা চলে যাচ্ছে, এত সুন্দর এমব্রয়ডারি করা প্রত্যেকটা ড্রেস, প্যানেল দেওয়া, এবং এগুলোর প্রত্যেকটা এত বেশি সুন্দর ওড়নাগুলো দেখেন, একেবারে সুন্দর একটা লালচে মেরুন কালার। এটা পছন্দ করলে এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে না, এত সুন্দর মেরুন কিন্তু সুপার ডুপার হিট ড্রেস আমি স্টকে নিয়ে চলে আসছি, বাট কতক্ষণ থাকবে আমি জানি না। এটাও কিন্তু জলদি জলদি ইনবক্স করতে হবে। মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা, শুধুমাত্র এগারোশো অরিজিনালটা। এটা হয়তো বা কেউ এটার সেম বানাই ফেলতে পারে, অবিশ্বাস্য কিছু না, কারণ কোনো একটা ভাইরাল প্রোডাক্ট ঢুকলেই সেটা হচ্ছে অলরেডি সেটা অনেকেই কাজ করা শুরু করে। বাট আপু আমি সাতশো পঞ্চাশ পটেল প্যাটেলের ওড়নাগুলো কালার আপু, সাতশো পঞ্চাশ ড্রেসটার ওড়না এটা হচ্ছে অন্য কালার ড্রেস। আচ্ছা দেখেন অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। বিন্দুকর আপু কি বলছো বুঝে নাই। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনি এগারোশো টাকা। এটা হচ্ছে কাঁচালি একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রত্যেকটা কালার খুব সুন্দর, ঝটপট করে ইনবক্স করতে হবে। মাত্র প্রাইস হচ্ছে এগারোশো টাকা। সুন্দর করে ডলার করা একদম প্রথম থেকে নিচ পর্যন্ত, মানে একেবারে ফ্রন্টে পুরোটাই আপনারা একটা ডিজাইন পাচ্ছেন। এগারোশো টাকা আমরা দিয়ে দিচ্ছি। এটার রিভিউ আজকে অনেক আপুরা দিয়েছে আপু, এই ড্রেসটা আজকে পেয়েছি, লাইভের চাইতে বাস্তবে বেশি সুন্দর, শুনে খুবই ভালো লাগলো আপু। এটার ব্যাকপার্টটাও সুন্দর, পুরো দেখলে মনে হবে সিল্ক বাটিকের ডিজাইন। হ্যাঁ নাজনীন আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। প্যান্টের কাপড়টা জাস্ট ওয়াও। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন একটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর আপু। হ্যালো কেমন আছেন আপু? হ্যাঁ এত সুন্দর, এটাও কিন্তু প্রচুর রিভিউ আছে, জাস্ট ইনবক্স করে ফেলেন এই ড্রেসটা। স্টকে কম আছে, জলদি জলদি ইনবক্স করতে হবে। এগারোশো ড্রেস সামনাসামনি বেশি সুন্দর। এটার প্রত্যেকটার ওড়না বড়, নামাজি ওড়না, সালোয়ার কাপড় সুন্দর, সবগুলো কালার জাস্ট ওয়াও। তারপরে এই যে দেখেন এগারোশো ড্রেস দেখেন, এগারোশো ড্রেস দেখেন অনেক সুন্দর। কেমন আছেন? আসসালামু আলাইকুম। অনেক সুন্দর এগারোশো দেখেন, এগুলার কাপড় এত সুন্দর। আমি আসলে আজকে বিকেল লাইভে এগুলো দেখাতে পারিনি, তো চিন্তা করলাম যে সুন্দর এই বুটিসগুলো আপুদেরকে একটা শর্ট লাইভ করে দিয়ে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। এগারোশো টাকা পেজে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক অনেক সুন্দর, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদেরকে অর্ডার করে দিবেন, ঠিক আছে? অ্যান্ড আমি যেটা পরে আছি এটা হচ্ছে ভাইরাল কলকি, সুন্দর একটা ভাইরাল কলকি, চেন সেলাই করা, অনেক সুন্দর করে চেন সেলাই করা, খুব সিম্পল, একেবারে সিম্পল ড্রেসটা। ব্যাকেও আমরা সেম পাচ্ছি। তারপর আপু স্লিভসটাও কিন্তু সুন্দর করে স্লিভসটা দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর আপু। হ্যাঁ একটার চেয়ে একটা সুন্দর, কোনটা বাদ দিব আমি জানি না, আমার কাছে সবগুলোই সুন্দর লাগছে, আমি সবগুলো থেকে একটা একটা নিয়েছি। আচ্ছা আপু তিনটা পিকচার দিচ্ছে, স্টকে নাই, প্লিজ রিস্টক আমি নিব। আপু আমি জানি না কোন জামা আপনি চাইছেন আপু, স্টকে নাই থাকলে আপু নাই আপু, আমি আমি তো আর এনে দিতে পারবো না, যদি যখন অ্যাভেলেবেল থাকে তখন অর্ডার করবেন আপু। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে আপনি দুইটা নিয়ে নেন, পরে যদি ওইটা স্টকে আসে আমি লাইভ করলে আপনি তখন অর্ডার দিয়ে নিয়ে নিন। হ্যাঁ দুইটা আপনি অর্ডার কনফার্ম করে নিয়ে নেন, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। কারণ কি আপু ড্রেস না থাকলে আপু পরে আর ম্যানেজ করে আনা যায় না, আমাদের তো আসলে কন্টিনিউ প্রোডাক্ট ঢুকে, তো এখন কোন ড্রেসটা না আমি তো বলতে পারবো না। এই জন্য আপু আপনি কষ্ট করে আরেকটা ছবি দিয়ে নিয়ে নেন, বা আজকে অনেক ড্রেস ডিসকাউন্ট দিয়েছি, আলতা ভাইরাল ড্রেস আসছে, আইসক্রিম ড্রেস, বিন সাইড, ওগুলো থেকে একটা নিয়ে নেন। অনেক সুন্দর গ্রিনটা, পুরোটা এমব্রয়ডারি করা থাকতেছে, নিচের দামানটাও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাকটা চলে যাচ্ছে, এটা হচ্ছে নিচের হাতাটা। হ্যাঁ বিউটিফুল জাহান আপু, অসংখ্য ধন্যবাদ। এবং এটার কালারটা এত সুন্দর, ডিপ গ্রিন, তার সাথে মেরুন চুনরি দেখেন, ওনার চারিদিকে সুন্দর একটা কটন লেস পাচ্ছি। তো এটা আমরা বারোশো টাকায় পাচ্ছি গ্রিনটা, মাত্র বারোশো টাকা। দেখা মাত্র এটা অর্ডার করতে হবে। এই ড্রেসটা আমরা আলহামদুলিল্লাহ প্রচুর সেল করতেছি, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং কটন ফ্যাব্রিক্সগুলো দেখেন কি পরিমাণ ওয়াও। আর এটার কালার হচ্ছে মেরুন কালার। আমার কাছে আসলে মেরুনটা স্টকে ছিল না, একটু আগে মেরুনটা আসছে তাই না?
হ্যাঁ।
হ্যাঁ একটু আগে মেরুনটা আসছে, এই জন্য আমি লাইভটা করতেছি। আমার কাছে এটা কালার অ্যাভেলেবেল ছিল না, কারণ মেরুনের উপর সবাই হামলা করছিল, মানে মেরুন আর সবুজ কালার সবচেয়ে বেশি চলে গেছে আমাদের।
মাঝখানে দুই তিন দিন আমাদের প্রচুর পার্পল কালার অর্ডার গিয়েছে, এখন আবার হচ্ছে মেরুন আর হচ্ছে গিয়া পার্পলটা দেয়নি না, পার্পল এখন আবার স্টক আউট। এটাও অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে মেরুন আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা ড্রেস খুবই খুবই সুন্দর, জাস্ট ইনবক্স করে ফেলতে হবে, বারোশো টাকায় পাচ্ছেন।